করে নিয়ে রাখো। এটা কার? এটা এখানে পরে ভাঙবা, এখানে আছে, হ্যাঁ? থালটা রাখে দাও।
Hey everyone, good morning. তো আজকে তোমাদের সাথে আমি আমার কোথায় যাচ্ছি না যাচ্ছি একটু শেয়ার করব। আর আমি যাচ্ছি শিলচর বনদুর্গা মন্দিরে। কে কে গিয়েছো নিশ্চয়ই কমেন্ট করে বলবে। তো আমি আমার ঘরের কাজ সম্পূর্ণ করে একদম রেডি হয়ে গিয়েছি। আমি, মেয়ে, আমরা যাব চারজন একসাথে। তো যাওয়ার আগে ঘরের কাজ তো করে যেতে হয়, ঘরের পুজোটা কমসে কম দিয়ে যেতে হয়। তো ঘরের পুজোটা একদম তাড়াহুড়া করে দিয়ে দিয়েছি। আর লোকে বলে কি যে ইস, একদম দেখাচ্ছে পুজো টুজো দিয়ে এটা সেটা নানান কথা, এটা ওইটা। আমি আমার মনের ভক্তি, আমি আমার মনের ভক্তি থেকে বলছি যে আমি পুজো দেবো না কী করবো সেটা এটা আমার ব্যাপার। তো এটা অন্যদের কথা শুনে লাভ নেই। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু কথা বলতে বলতে চলে গেলাম বেরিয়ে। বেরিয়ে গিয়ে দেরি না করে মা দিদি সবাই এসেও গিয়েছে আর আমরা গাড়িতে উঠে পড়েছি। তো উঠে অনেকটা জায়গা যেতে হয়, আর যেহেতু লাইন গাড়ি যাচ্ছি, ডাইরেক্ট গাড়ি নিয়ে লাইন গাড়ি দিয়ে যাচ্ছি, তারপরও অনেকটা সময় লাগে। তো চলো যেতে যেতে দেখো তোমাদের সাথে আমাদের শিলচর সদরঘাটের ব্রিজটা একটু শেয়ার করে নিলাম। কে কে বাইরের থেকে যারা দেখছো নিশ্চয়ই শিলচর সদরঘাটের ব্রিজের নাম শুনেছো। ব্রিজটা অনেকটাই সুন্দর, জলটা অনেকটাই গড়িয়ে গিয়েছে। যাই হোক, বৃষ্টি হচ্ছে এখনে, একটু একটু তোমাদেরকে দেখাতেও পাচ্ছি, দেখে আমারও অনেকটা ভালো লাগলো। দেখো খুব সুন্দর জল হয়েছে, বৃষ্টি পড়েছে তো। তো যাওয়ার সময় তোমাদেরকে বলি, তোমরা সবাই বলো যে একে অপরের সাথে থাকার জন্য, অপরের পরিবারে যাওয়ার জন্য সব ফেসবুক বন্ধুরা। তো আমি তোমাদেরকে বলি, আমি তো নিশ্চয়ই যাই, সবাই পরিবারে গিয়ে দেখি অনেক লাইভ শেয়ার করে রেখে দিয়েছো, নিজের প্রোফাইলটা তো নিজেই বুঝতে পারছো না। আর ওইদিকে দেখো আমি মায়ের মন্দিরে পুজোর জন্য ভোগটাও নিয়ে নিচ্ছি। মা থালি নিচ্ছে, দিদি থালি নিচ্ছে, আমিও সাথে দিয়ে একটা থালি নিয়ে নিলাম। তো থালি নিয়ে পুজো করতে যেহেতু মন্দিরে এসেছি, বনদুর্গা মন্দির, মন্দিরের বাইরে থেকে দেখো আমি তোমাদেরকে একটু একটু করে শেয়ার করছি, কিন্তু অনেকটা ভিড় আজকে। তো যেটা বলতেছিলাম, তো সবার পরিবারে আমি যাই কম বেশি, আমি আমার যেটুকুই মানে সময় দিয়ে ঘরে উঠতে পারি সবার পরিবারে যাই, গিয়ে দেখি যে মানে তোমার অমুকের লাইভ শেয়ার করে রেখে দিয়েছি, তোমার প্রোফাইলে তোমার কই একটা পিকচার পাবো, ছবি পাবো সেটা না, কিন্তু অন্য সবটা দিয়ে একদম ভরে ভরপুর করে রেখে দিয়েছি। ঠিক আছে, এটা ভালো কথা, শেয়ার করেছো নিজের প্রোফাইলে, কিন্তু একদিন যাওয়ার বাদে কমসে কম ডিলিটটা করে দাও, তাহলে না অন্য একজন গিয়ে তোমার পরিবারে যুক্ত যখন হবে তখন সুবিধা পাবে।
তো এটাই আমি তোমাদেরকে একটু ফেসবুকের তরফ থেকে বলতেছিলাম যে আমি এটাই মানে আমার যেটুকুই করণীয়, আমি এমন বেশি কিছু জানি না। আর নেক্সট হচ্ছে কি, নেক্সট হচ্ছে নিজের কন্টেন্টটা দেওয়ার জন্য। দেখো, লাইভ করাটা সবার দ্বারা সবসময় সম্ভব হয় না, আর আমার তো ভীষণভাবে সময়ের খুবই অভাব। আমি যে এই কথা দিব, একটা ভিডিও করেছি, কথা দিব যে এইটুকু সময়টুক আমার কাছে থাকে না কখনো কখনো, আমি দোকানদারির সময়। তো ওই দেখো আমার মা ওই দিক থেকে উঁকি মারি ডাকছে, কোথায় তুই, আস তাড়াতাড়ি, লাইন লেগে গিয়েছে। আর ভিড়টা দেখতে পাচ্ছ অনেকটা, এই মন্দিরে প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হয়। তো মা বলছে যে ভিড় হয়ে যাবে, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 12টা হবে কমসে কম। তো ওইদিকে দেখো যজ্ঞর জন্য খুব সুন্দর আয়োজনও চলছে। আর এটা হচ্ছে মাতা মন্দির, মাতার স্থান। মানে ভিডিও করব যে এই এসে নাই, অনেকটা ভিড়, লোকের খালি মানে উপর থেকে করতে হয়, মাথা আর মাথা, কিছু করা যায় না। তো এখানে একটা শিব বাবারও স্থান আছে। তো আমার মেয়ে, আমি, দিদি, মা সবাই একসাথে মিলে শিবের স্থানে গেলাম, যে শিব ঠাকুরকে প্রণাম টনাম করে মানে আসলাম। আর কাছেই হচ্ছে মন্দির, তো মন্দিরের ওইদিকে অঞ্জলি নেব, ওইদিকে যজ্ঞ হবে। আর যজ্ঞটা খুব সুন্দরভাবে হয়, দেখলে বুঝতে পারবে যে যজ্ঞ হওয়ার মতো। এত ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ, এত সুন্দরভাবে মানে মন ভরে যায়। তো আচ্ছা, ওইদিকে যজ্ঞ চলছে, মায়ের পুজো চলছে, আর আমরাও পূজা টুজো করে নিয়েছি। তো তোমাদেরকে বলি, তোমরা যে যখনই যারই সে লাইভটা হোক আর যেটাই শেয়ার করবে নিজের প্রোফাইলে, তারপরে কিন্তু একদিন পরে ডিলিট করে দিবে। তে আরেকজন যখন পরিবারে তোমার যুক্ত হতে যাবে, সুবিধা হবে আর কি, ওটাই বলার ছিল। তো জানি না কতটুকু বলতে পারলাম, আর আমি লাইভ টাইভ করারও সময় পাই না, এইটুকুই কথা। কোনো সময় রান্নাবান্নার ভিডিও এটাই কন্টেন্ট দিয়ে তোমাদের সামনে তুলে ধরি, মানে আমি বেশি কিছু জানি না। তো যাই হোক, আমাদের প্রায় পুজো তো শেষ, ওইদিকে হচ্ছে খিচুড়ি প্রসাদ দেওয়া হবে। তো প্রসাদের লাইনটা তোমাদের সাথে একটু দেখানোর জন্য আমি আবার ক্যামেরাটা অন করেছিলাম, কিন্তু দেখো কি পরিমাণ খিচুড়ি খাওয়ার লাইনের, মানে রৌদ্রর তাপ কি, রৌদ্রটা এমনভাবে পড়ছে বোঝা যাচ্ছে না, কিন্তু এত গরম কি বলবো আর বলে বোঝাতে পারবো না। একদম আমি হতাশা হয়ে গিয়েছিলাম, আর ক্ষুধাও একদম প্রচুর লেগেছে। আর প্রসাদটা এখানে ভীষণ টেস্টি হয়, যার কারণে ভাবলাম দেরি হলেও আমি যাব, গিয়ে খিচুড়ি প্রসাদ নিয়ে তারপর ঘরে যাব, দেরি হলে হচ্ছে। যাই হোক, তো এখানে অনেক অনেকটা লাইন, আর কি বলবো, লাইনটা তোমাদেরকে মানে আমি হেঁটে যাচ্ছি আর শেষ করতে পারছি না। তারপর যাই হোক, ফাইনালি প্রসাদের গামলা নিয়ে আসলো। তো সবাইকে নিচে বসিয়ে দেখো, বাচ্চা পোলাপান বড় ছোটো, এই মন্দিরে এখানে কোনো ভেদাভেদ নাই, সবাই নিজের মতো করে প্রসাদ নেয়।
আর আমিও একদম না পারতে পরে জলের বোতল একটা নিয়ে এসে এখানে বসে পড়লাম প্রসাদ খাবো বলে। আর এই প্রসাদটা মানে অমৃতের মতো, মানে যে খেয়েছে সে তো জানেই, আর যে খাও নাই চলে আসো আমাদের বনদুর্গা মন্দিরে শিলচরে, প্রসাদ খেয়ে যাবে। তো আর দেরি না করে এতটুকুই আজকে মন্দিরেটা শেয়ার করলাম। ভালো লাগলে like, comment, share করে দিবে। সবাইকে tata, bye bye.